নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে কি তৃণমূল কংগ্রেস সেই সদর দরজাটাই খুলে দিল, যে দরজা খোলার কথা তৃণমূল কংগ্রেস বেশ কয়েকদিন ধরেই বলছিলেন যে তাদের দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছেন ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা এবং বিধায়ক। অবশেষে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন উত্তরবঙ্গের ভারতীয় জনতা পার্টির একসময়ের প্রতিষ্ঠাতা সেই জন বার্লা। তিনি উত্তরবঙ্গ থেকে আলিপুরদুয়ারে সাংসদ হয়েছিলেন। তারপরে গত চব্বিশের নির্বাচনে তাকে টিকিট দেননি ভারতীয় জনতা পার্টি। তিনি কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন। কেন টিকিট দেননি তা নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টিতে জটিলতা তৈরি হয়েছিল। তার পিছনে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি তার একসময়ের অত্যন্ত কাছের মানুষ মনোজ টিগ্গাকে তিনি সাংসদ করবেন, সেই জন্যই জন বার্লাকে রাজনৈতিকভাবে বলি দিয়ে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তার পিছনে শুভেন্দু অধিকারীর আরো একটা রাজনৈতিক ছক ছিল, কারণ তিনি যেহেতু দলবদলু তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গেছেন, আর এক দলবদলু নেতা শঙ্কর ঘোষ সিপিআইএম করতেন, অশোক ভট্টাচার্য হাতে করে তাকে নেতা করেছিলেন। সেই নেতা অশোক ভট্টাচার্যের বুকে ছুরি মেরে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন। তাকে মুখ্য সচেতক করেছেন বিধানসভার। তাহলে এক ঢিলে শুভেন্দু অধিকারী মারলেন তিনটে পাখি। শঙ্কর ঘোষকে চিফ হুইপ করলেন, মনোজ টিগ্গাকে তিনি মুখ্য সচেতকের পদ থেকে সরিয়ে তাকে আলিপুরদুয়ারের সাংসদ করলেন, আর আলিপুরদুয়ারের ভূমিপুত্র জন বার্লা, যার হাত ধরেই চা বাগানের রাজনৈতিক শক্তি বাড়িয়েছিল ভারতীয় জনতা পার্টি, তাকে টিকিটটাও দিলেন না। সেই জন বার্লা তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন। চা বাগানের শ্রমিক সংগঠন দেখার পাশাপাশি দলের সাধারণ সম্পাদকও করা হয়েছে তাকে। ভারতীয় জনতা পার্টির ভূমিক্ষয় শুরু হলো উত্তরবঙ্গে।
কারণ এই উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির বহু বিধায়ক তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। আগামী কয়েকদিনের মধ্যে যদি আমার সূত্র ঠিক থাকে, আগামী তিরিশ তারিখের মধ্যে ভারতীয় জনতা পার্টির আরো পাঁচজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। তাই দুশ্চিন্তায় পড়েছে ভারতীয় জনতা পার্টি। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক শক্তি অত্যন্ত ভালো জায়গায় ছিল, সেখানে যেভাবে ভূমিক্ষয় শুরু হয়েছে গঙ্গা নদীর ভূমিক্ষয়ের সঙ্গে পাল্লা দিয়ে, তাতে ভারতীয় জনতা পার্টির ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বড়সড় রাজনৈতিক চাপের সামনে পড়তে চলেছেন। এই যে জন বার্লা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, তার মূল লক্ষ্য ছিল শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তাকে যে রাজনৈতিক বাঁশটা দিয়েছেন, তাকেই যে চক্রান্ত করে টিকিট দেননি, সেই জন বার্লা কিন্তু আজকে পরিষ্কার করে দিয়েছেন। এই এক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা, যিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর একেবারে ছারখার করে দিয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক অবস্থা। দিলীপ ঘোষকে তিনি কোণঠাসা করেছেন। তিনি রাজনীতি করবেন নাকি রাজনীতি থেকে অবসর নেবেন নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, তা কিন্তু আর কিছুদিনের মধ্যেই পরিষ্কার হবে। তবে যে শুভেন্দু অধিকারীর কারণেই এই জন বার্লা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তার বক্তব্য থেকে স্পষ্ট। আপনাদের প্রতিদিনই পর্বে অনুরোধ করি, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা ক্লিক করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন, প্রতিটি প্রশ্নের জবাব দেব। অর্থাৎ যে কথা বলছিলাম, উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক অস্তিত্ব সংকটে ভুগছেন। যাকে এই উত্তরবঙ্গের দায়িত্ব দেওয়া হয়েছে সেই শঙ্কর ঘোষ, যার হাতে এখনো চেক ছবি রয়েছে, তিনি নাকি ভারতীয় জনতা পার্টি করেন, কারণ তাকে নেতা বানিয়েছেন এই শুভেন্দু অধিকারী, যিনিও দলবদল করে ভারতীয় জনতা পার্টিতে গেছেন। সেই জুটিকে আজকে তীব্র আক্রমণ করেছেন জন বার্লা। তিনি কি বলেছেন আপনারা তার বক্তব্যটা শুনুন। শুভেন্দু অধিকারীর জন্যই কি আপনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
देखिए, ऐसा नेता से कौन नेता, नेता आगे चल सकता है? वो अपने आप को आप दूसरा को दबा के आगे चलने वाला ऐसे नेता से हम काम नहीं करना है। हमारे पास गया था, ये हाल ही में दिल्ली मिलने के लिए गया था, मैंने नहीं मिला।
मैं नहीं मिला, मैं नहीं चाहता हूँ ऐसा लीडर से काम करने के लिए जो अपना अपना राजनीतिक फायदा के लिए अपने आप खुद को सीएम बनना चाहता है और जनता को भाग करके, हाँ, धर्म को भाग करके हम सब मिल के और ऐसा हम नेता से मिलना भी नहीं चाहता। बहुत बार वो मिलना चाहा लेकिन मैं नहीं मिलना चाहा। मैं वो हमको बहुत कुछ बोला लेकिन मैं कीचड़ में अगर पत्थर मारूंगा तो मुझे ही लगेगा। मैं उस मैं अपना काम करूंगा, दीदी का आशीर्वाद है, आप सबका आशीर्वाद है, मैं आपका आशीर्वाद लेके आगे काम करूंगा। मैं जनता को एक साथ बांध के रखा रखा था, आगामी दिन भी बांध के रखूंगा।
আপনারা জন বার্লার বক্তব্য শুনলেন। তিনি অভিযোগ করছেন তিনি উত্তরবঙ্গের উন্নয়নের জন্য প্রায় দেড়শো কোটি টাকার একটা হাসপাতাল করার জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার সবুজ সংকেত পর্যন্ত পেয়েছিলেন, তাতে নাকি কাটিবাজি করেছেন এই শুভেন্দু অধিকারী। তিনি তার রাজনৈতিক পিতা অমিত শাহকে ধরে সেই হাসপাতালটাকে আটকে দিয়েছেন বলে আজকে জন বার্লা তাকে কটাক্ষ করে মন্তব্য করেছেন। এই জন বার্লা ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতেই উত্তরবঙ্গে বিজেপি নেতাদের হাঁটু কাঁপতে শুরু করেছে। এই জন বার্লাকে হাতে পায়ে ধরে অমিত শাহ তিনি দলে রেখেছিলেন। লোকসভা নির্বাচনটা কোনো মতে আলিপুরদুয়ারে পার করে নিয়েছিলেন, মনোজ টিগ্গা সাংসদ হয়েছিলেন, কিন্তু তার যে বিধানসভা সেই মাদারিহাটে প্রায় কুড়ি হাজার ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন। তা ভারতীয় জনতা পার্টির কাছে একটা প্রাথমিক ধাক্কা ছিল, সেই ধাক্কা আরো চূড়ান্ত রূপ পেল এই জন বার্লা ভারতীয় জনতা পার্টি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করায়। যেটুকু আপনাদের আগেও বলেছি যে ভারতীয় জনতা পার্টিতে উত্তরবঙ্গে এখন সংগঠনের থরেহরি কম্পন শুরু হয়েছে, কারণ বেশ কয়েকজন বিধায়ক তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে কাজ করতে চান। সেই দরজা যে তৃণমূল কংগ্রেস খুলে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। বেশ কয়েকজন বিধায়ক তারা দলের কাছে চিঠি পর্যন্ত লিখেছেন যে তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফিরতে চান, তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চান। তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতাদের হাঁটু কাঁপা শুরু হয়েছে। যে রক্তক্ষরণ মস্তিষ্ক থেকে শুরু হয়েছে তা যদি একেবারে আগা পাঁচতলা ছড়িয়ে পড়ে তাহলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হবে তা নিয়ে কিন্তু একটা সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। আজকে জন বার্লা তিনি যে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক চক্রে পড়ে গেছিলেন, তার জন্য যে ভারতীয় জনতা পার্টি ছাড়তে বাধ্য হয়েছেন, সেই বক্তব্য তিনি আজকে তৃণমূল ভবনে যোগদান করার পর তিনি জানিয়েছেন। তাকে কটাক্ষ করেছেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য কি বলেছেন আপনারা একটু শুনুন।
জালে বল ঢোকাতে পারেননি। আলিপুরদুয়ার থেকে আমাদের সাংসদ মনোজ টিগ্গা নির্বাচিত হয়ে গেছেন। এখন উনি যেখানেই থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। আর বিধানসভায় যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন বিজেপির বিরুদ্ধে, তাহলে আমরা তাকে আনন্দে রাখবার জন্য বিশ্রাম পাঠিয়ে দেব। বিরোধী দলনেতা একজন ন্যাচারাল লিডার। বারবার বিরোধী দলনেতাকে আক্রমণ করার অর্থ হচ্ছে তিনি প্রাসঙ্গিক। এটা তিনি যে নেতা, এটাই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস পথগামী যারা আছেন তারা প্রতিষ্ঠা করছেন। কোন হসপিটাল কে করতে চেয়েছে, কবে শুভেন্দু অধিকারী বাধা দিয়েছে, এরকম কোনো সংবাদ তো আপনারা কোনোদিন পরিবেশন করেননি। ওনার কাছে যান, উনি বলে দেবেন। উনি তো বিধায়ক নন, উনি সাংসদ ছিলেন, কেন্দ্রের মন্ত্রী ছিলেন। ওনার পারফরমেন্স পশ্চিমবঙ্গের মানুষ এবং উত্তরবঙ্গের মানুষ, চা বাগানের মানুষ দেখেছেন। তো বিরোধী দলনেতার সঙ্গে ওনার সম্পর্কটা কোথায় হলো? বিরোধী দলনেতা উনি কাকে দাবিয়ে রেখেছেন? উনি যদি বিধায়ক হতেন তাও নয় বোঝা যেত হয়তো উনি কিছু উপস্থাপন করতে চেয়েছেন, শুভেন্দু অধিকারী বাধা দিয়েছেন। কিন্তু দূর দূর পর্যন্ত শুভেন্দু অধিকারীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আসলে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অন্তঃসারশূন্য অবস্থা এবং রাজনৈতিক দীনতা এই শুভেন্দু অধিকারীকে বারবার আক্রমণ করে তারা নিজেরাই প্রকাশ করছে।
এখন শমীক ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। যখন দেখছেন নির্বাচন একেবারে শিখরে, তখন শুভেন্দু অধিকারীর হয়ে ব্যাট করার কেউ নেই ভারতীয় জনতা পার্টিতে। সেই মুখপাত্র হিসেবে সেই কঠিন কাজটা শমীক ভট্টাচার্যকে করতে হচ্ছে। তিনিও জানেন শুভেন্দু অধিকারী কি রাজনৈতিক ধাতুতে তৈরি, কারণ তিনি যেহেতু দলের মুখপাত্র, তাই দলের কথা তাকে বলতে হবে। তাই বেশ কিছুটা ঢোক গিলতে গিলতে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়ানোর চেষ্টা করলেন। তবে যে বোকা বোকা যুক্তি দিলেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। জন বার্লা তো পরিষ্কার করে জানিয়ে দিলেন যে হাসপাতাল উত্তরবঙ্গের জন্য তিনি করতে চেয়েছিলেন, তাকে রাজনৈতিক কাটিবাজি করেছেন এ রাজ্যের একজন নেতা, তার নাম শুভেন্দু অধিকারী, তিনি বিরোধী দলনেতা। আর শমীকবাবু হঠাৎ করে প্রশ্ন করলেন যে বিধায়ক হলে না হয় প্রশ্ন ছিল, শুভেন্দু অধিকারীর সঙ্গে অমিত শাহের কি সম্পর্ক? তৎকালীন স্বাস্থ্যমন্ত্রীর কি সম্পর্ক শমীক ভট্টাচার্য ভালো করে জানেন। এখন মুখ রক্ষা করতে শুভেন্দু অধিকারীকে পাশে দাঁড়ানোর চেষ্টা শমীক ভট্টাচার্য করছেন। তবে পর্বটি শেষ করার আগে বেশ কয়েকটি কথা আপনাদের জানিয়ে রাখি। আগামী তিরিশ তারিখের মধ্যে ভারতীয় জনতা পার্টির পাঁচ থেকে ছজন বিধায়ক তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তার মধ্যে উত্তরবঙ্গের বেশ কয়েকজন রয়েছে, রাঢ়বঙ্গের বেশ কয়েকজন রয়েছেন। তারা কিন্তু ইতিমধ্যেই দলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তৃণমূলের কথা বলে ফেলেছেন। তাদের যোগদান শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই দরজা যদি একেবারে খুলে থাকে, সেই সদর দরজা দিয়ে আরো কত ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রী বিধায়ক তৃণমূল কংগ্রেসে ভিড়বেন, তার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।